বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন এক ব্যক্তির কাহিনী তুলে ধরতে চলেছি যিনি মাত্র 3 দিনে ভগবান শ্রীকৃষ্ণের একটি বিশেষ মন্ত্র পাঠ করে অত্যন্ত ভালো ফল লাভ করে এবং তার জীবনে যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল সেই সমস্যা নিমেষের মধ্যে দূর হয়ে যায় এবং সেই কারণে সে তার এই বিশেষ কাহিনীটি আমাদের সাথে শেয়ার করে, যাতে আমরা আপনাদের সামনে এই বিশেষ কাহিনীটি তুলে ধরি। ফলে যদি আপনিও কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যান বা কোনো সমস্যার মধ্যে দিয়ে যান এবং অনেক দিন ধরে এর কোনো সুরাহা পাচ্ছেন না, তাহলে যেন এই মন্ত্রটি এইভাবে পাঠ করে শুভফল লাভ করতে পারেন। আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই দর্শক দাদাটিকে যিনি আমাদের সাথে এই কাহিনীটিকে শেয়ার করে। বন্ধুরা, আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণ কতটা করুণাময়, তাকে করুণার সাগরও বলা হয়। তিনি তার ভক্তদের অত্যন্ত ভালোবাসেন, তার সাথে তিনি ভক্তদের অনেক পরীক্ষাও নেন। তো এরকমই একটি কাহিনী আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, তাই কাহিনীটি অবশ্যই এক মনে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই দর্শক দাদাটি আমাদেরকে জানান যে আমার নাম সুবিমল দাস, আমি আপনার চ্যানেলের নিয়মিত দর্শক। আমি অনেকদিন ধরেই একটা মারাত্মক সমস্যা নিয়ে ভুগছিলাম এবং কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে এই সমস্যা থেকে কিভাবে বের হব। এবং তারপরেই আমি আপনার চ্যানেলে একটি ভিডিও দেখি, যে ভিডিওতে একটি বিশেষ মন্ত্রের কথা আপনি বলেন এবং সেই মন্ত্রটি আমি 3 দিন এক মনে পাঠ করি এবং খুব অসাধারণভাবেই আমার সব সমস্যা যেন নিমেষের মধ্যে মিটে গেল এবং মনে হলো যে এক চমৎকারী শক্তি যেন আমাকে সাহায্য করছে। আমি আপনাকে বিস্তারিতভাবে একটু ঘটনাটা বলি। আমার বাজারে একটি মুদিখানার দোকান আছে এবং এই দোকানের উপরেই নির্ভর করে আমাদের সংসার চলে। আমার সংসারে আমরা 3 জন সদস্য, আমি, আমার স্ত্রী এবং আমার মেয়ে। সবকিছু ঠিকঠাক চলছিল, খুব বেশি উপার্জন হতো না দোকান থেকে, কিন্তু তাও যা উপার্জন আসতো তা দিয়ে আমাদের চলে যেত। কিন্তু হঠাৎ করেই যেন আমাদের জীবনে অন্ধকার ছেয়ে গেল। আমার মেয়ের হঠাৎ করে প্রচণ্ড জ্বর আসে। এই জ্বর কিছুতেই নামছিল না। ওষুধ খাওয়ালে একটুখানি জ্বর কমতো, আবার কিছুক্ষণ পরে জ্বর ফিরে আসতো। এই দেখে আমরা অত্যন্ত চিন্তায় পড়ে গেছিলাম, কি করব বুঝে উঠতে পারছিলাম না। ডাক্তার দেখে বলে যে এরকমই যদি চলতে থাকে তাহলে বিপদের আশঙ্কা রয়েছে, আর যদি এরকম জ্বর দুদিনের মধ্যে না কমে তাহলে ওকে হাসপাতালে ভর্তি করুন। এই কথা শুনে আমাদের পরিবারের সবার মাথায় হাত পড়ে যায়, কি করব আমরা বুঝে উঠতে পারি না। বিশাল চিন্তায় চিন্তায় দিন কাটতে থাকে। এরকম সময় আপনার চ্যানেলে একটি ভিডিও দেখি, যে ভিডিওতে আপনি একটি শ্রীকৃষ্ণের বিশেষ মন্ত্রের কথা বলেন এবং আমি সেই মন্ত্রটি টানা এক মনে প্রার্থনা করে জপ করতে থাকি এবং মেয়ের মাথার পাশে একটি শ্রীমদ্ ভগবদ্গীতা রেখে দেই। আমরা বাড়ির কেউই চাইছিলাম না যে আমার মেয়ের শরীরে সেরকম খারাপ অবস্থা না হোক যাতে মেয়েকে হাসপাতালে যেতে হয়। চাইছিলাম যে ওর যেন দুদিনের মধ্যে জ্বরটা কমে যায়। আমি যে কি মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম তা ভাষায় প্রকাশ করার মতো নয়। এরকম দুদিন টানা মন্ত্রপাঠ করার পর যখন রাতে শুতে যাই তখন মেয়ের অবস্থার কোনো উন্নতি হয় না, যার অর্থ হলো যে মেয়েকে পরের দিন হাসপাতালে ভর্তি করতে হবে।
চিন্তায় আমাদের রাতের ঘুম উড়ে যায়। কিন্তু সকাল হতেই দেখলাম এক চমৎকারী দৃশ্য। সকালে উঠে দেখি যে মেয়ের গায়ে আর একটুও জ্বর নেই এবং ও খাটের উপরে বসে আছে। আমি এই দেখে তো অবাক হয়ে গেলাম। মেয়েকে জিজ্ঞাসা করলাম যে কি রে, শরীর এখন কেমন লাগছে? তখন বলল, রাতের বেলায় তুমি মাথায় হাত বুলিয়ে দেওয়ার পরের থেকে আমার শরীরটা বেশ ভালো লাগছে এবং শান্তি অনুভব করছি। আমি ভাবলাম যে আমি রাতের বেলায় তো মাথায় হাত বোলাইনি। তখন আমি ওর মাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি রাতের বেলায় ওর মাথায় হাত বুলিয়েছিলে? তখন ওর মা বলল যে না, আমিও তো হাত বোলাইনি। তখন আমাদের বুঝতে বাকি রইল না যে স্বয়ং ভগবান এসে আমার মেয়ের মাথায় হাত বুলিয়ে মেয়েকে সুস্থ করে দিয়েছে। আমরা সেই সময় স্বামী স্ত্রী অঝরে কাঁদতে শুরু করলাম। মেয়ের শরীর তখনও দুর্বল ছিল। আমরা স্বামী স্ত্রী মিলে শ্রীকৃষ্ণের সেই মন্ত্রটি সেদিন সারাদিন পাঠ করলাম। 3 দিন এরকম পাঠের পরে আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। আমাদের এক বিশাল বড় চিন্তা থেকে নিশ্চিন্ত করল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই মন্ত্রটি হল কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি আমি সবসময় মনে মনে পাঠ করতাম এবং শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতাম এবং তার ফলেই আমার মেয়ে সুস্থ হয়ে ওঠে। বন্ধুরা, আপনারাও সমস্যায় পড়ুন আর না পড়ুন, প্রতিদিন এই মন্ত্রটি অবশ্যই মনে মনে পাঠ করবেন। দেখবেন আপনার জীবনের সব সমস্যা নিমেষে দূর হয়ে যাচ্ছে এবং শ্রীকৃষ্ণের অশেষ কৃপা আপনার লাভ হবে। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। বিখ্যাত ব্যক্তিরা বিখ্যাত হয়েছেন সময় কাটিয়ে নয়, সময়কে কাজে লাগিয়ে। মানুষ কথা বলে মুখে আর ব্যথা লাগে বুকে, কি অদ্ভুত ব্যাপার, তাই না? যদি কেউ হঠাৎ করে তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে জেনে রেখো হয় তোমার কথা তার মনে লেগেছে, নয়তো তোমার মন অন্য কোথাও লেগেছে। তাই যদি তোমার কথা মনে লেগে থাকে তাহলে তার সাথে কথা বলে ঠিক করে নাও, আর যদি তার মন অন্য কোথাও লেগে থাকে তাহলে আর কথা বলার দরকার নেই। গরিব খোঁজে খাদ্য আর ধনী খোঁজে খিদে। ভালোবাসা তো বাজারের কোনো পণ্য নয়, তাহলে কাউকে ভালোবাসা এত মূল্য দিতে কেন হয়? মতলবী মানুষগুলো খুব ভালো করেই জানে সুযোগকে কিভাবে কাজে লাগাতে হয়। হাসি দিয়ে যেমন অনেক কিছু প্রকাশ করা যায়, তেমনি অনেক কিছু লুকানোও যায়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো অন্ধকালা বোবা সেজেও থাকতে হয়। চোখ মাত্র দুটো, কিন্তু তাদের স্বপ্ন হাজার। আপনার ব্যবহার, আপনার সংস্কার শুধু আপনার নয়, আপনার পরিবারের পরিচয়ও বহন করে। ভগবান মানুষকে ধনুকের মতো ঠোঁট দিয়েছেন আর তীর হিসাবে দিয়েছেন মুখের কথাকে। কে কেমন সেটা কারো গায়ে লেখা থাকে না, লেখা থাকে তার চরিত্র আর ব্যবহারে। টাকা এমন একটা জিনিস যার কাছে নেই সে কারোর কাছে সম্মান পায় না, আর যার কাছে আছে সে কাউকে সম্মান দেয় না। ভগবান সেটা দেয় না যেটা আমার ভালো লাগে, ভগবান সেটাই দেয় যেটা দিলে তোমার ভালো হবে। তুমি যেটাকে সন্দেহ মনে করছো ওটা আসলে সন্দেহ নয়, তোমার হারানোর ভয়। জেনে রেখো, যেদিন তুমি চলা বন্ধ করে দেবে সেদিন ওষুধ চলতে শুরু করবে।
টাকা এমন একটা জিনিস যাকে প্রয়োজনের সময় জীবনের থেকেও দামি বলে মনে হয়। নিজের ছবি, নিজের ব্যবহার আর নিজের চরিত্রের উপরে সবসময় ধ্যান দিন, কারণ এদের বয়স তোমার বয়সের থেকে অনেক বেশি হয়। আমাদের মরে যাওয়ার পরেও এগুলো মানুষের স্মৃতির মধ্যে বেঁচে থাকে। জীবনে অনেক সময় এমন জিনিস বা ঘটনা হয় যা আমাদের অনেক কষ্ট দেয়, দুঃখ দিয়ে যায়। তখন এরকমটা মনে হয় যে আমরা এমন কি কাজ করেছিলাম যার জন্য আমরা এমন শাস্তি পাচ্ছি। কিন্তু অনেক সময় যখন আমাদের সাথে খারাপ হয় তা ভালোর জন্যই হয়। সেই সব স্মৃতিকে যত্ন করে রাখো যা তোমার চোখে চমক সৃষ্টি করে, তাদেরকে যত্ন করে রেখো না যা চেহারায় চিন্তার ছাপ নিয়ে আসে। নিজের স্বভাব শূন্যের মতো রাখো, হয়তো তোমাকে কেউ গণনার মধ্যে ফেলবে না, কিন্তু তুমি যার সাথেই দাঁড়িয়ে যাবে তার মূল্য বাড়িয়ে দেবে। কেউ যখন অসাধারণ হওয়ার জ্ঞান অর্জন করে তখন সে আসলে আর সবার মতো সাধারণ হয়ে যায়। আমি এমনভাবে পা ফেলি যাতে মাটির বুকেও আঘাত না লাগে। আমার তো কাউকে দুঃখ দেওয়ার কথাই নয়। আত্মবিশ্বাসের দ্বারা নিজের জীবনের উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া আপনি সামান্য কিছু অর্জন করতে পারবেন না। যারা তোমার ক্ষতি চায় তাদেরকে আঘাত করো না, তাদের সামনে একটু হাসি মুখে বাঁচবে, দেখবে তুমি আঘাত করলে তারা যা কষ্ট পেত তারা তার থেকেও বেশি কষ্ট পাবে। কাউকে হারিয়ে দেওয়াটা খুব সহজ, কঠিন হলো কারো মন জয় করা। কেবল বিশেষ সময় নয়, সব সময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে যেতে হবে। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, সময় শেখায় জীবনকে মূল্য দিতে। পুত্রকে যারা পড়ান না সেই পিতামাতা তার শত্রু। হাঁসেদের মধ্যে বক যেমন শোভা পায় না, সবার মধ্যে সেই মূর্খ তেমনি শোভা পায় না। সব দিব্যি এসব প্রতিজ্ঞা সবকিছুই মিথ্যে হয়, কারণ দিব্যি সেই বেশি দেয় যে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে। কোনো ছেলে অথবা কোনো মেয়ে তোমাকে ধোকা দিতে পারে, কিন্তু তোমার পরিশ্রম কখনো তোমায় ধোকা দেবে না। তুমি এমন একজন ব্যক্তিকে বেছে নাও যে তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি যাকে ভালোবাসো তাকে বেছো না, তাহলে তুমি খুব খুশি থাকবে। মানুষ, তুমি কেন এতটা উদাস হও? তোমাকে ভগবান সেটাই দেবে যেটা তোমার জন্য উপযুক্ত হয়, আর সেটা সঠিক সময় আসলেই তুমি পাবে। যে আমাদের জন্য সবকিছুই হয়, প্রায়শই তাদের জন্য তুমি কিছুই হও না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়।